নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। সতেরোই মার্চ অর্থাৎ রবিবার বহরমপুরে বিভিন্ন বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি পৌর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম যা যা বললেন, চলুন আমরা তা তা শুনে নিই এবং আপনাদেরকেও শোনাই।
বহরমপুরের যে মিথ অধীর চৌধুরী, যেহেতু তিনি বিজেপির কাছে আত্মসমর্পণ করেছেন, তাই দুটো সিট দিয়ে দিয়েছিলেন বিজেপিকে। বহরমপুরের মানুষ আর ক্ষমা করবেন না। এবার তৃণমূল কংগ্রেসকে যখন সারা মুর্শিদাবাদ দিচ্ছে, বহরমপুরের মানুষও তৃণমূল কংগ্রেসের দিকে ঝুঁকেছে এবং আমরা এই তিনটে সিটই জিতব, আমি এটা আশাবাদী।
দাদা দাদা
দাদা, উত্তর মালদার প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ করছে বিজেপি। সেখানে বলেছে জমিদার বলে স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীকে জমিদার বলে কটাক্ষ করেছে, বেলাগাম মন্তব্য।
তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে? কি ভাষায় বিরোধী দলনেতা আমাদের নেত্রীর ওপর আক্রমণ করছেন? জমিদার বলাটা অসাংবাদিক, মানে অসাংবাদিক নয়। জমিদারটা কোনো এতে আমাদের মডেল কোড অফ কন্ডাক্টে কোনো আঘাত করে না। জমিদার বলাটা অসা মানে আমাদের নয় এবং এটাতে কোনো মডেল, এটা বোকা বোকা, এখন থেকে বোকা বোকা ভাবে বিজেপি যেহেতু হেরে গেছে, এখন থেকে এইসব আননেসেসারি এগুলো নির্বাচন কমিশনকে হ্যারাস করছে।
অসাংবিধানিক। দাদা, সন্দেশখালী রামপুরে আজকেও আবার টায়ার জ্বালিয়ে কিছু বিক্ষোভ করেছে, তাদের দাবি স্থানীয় কিছু তৃণমূল নেতাদের গ্রেপ্তারের। এদের পেছনে কার কার ইন্ধন থাকছে ইন্ধন থাকছে মনে করছে?
বিজেপি যেহেতু পাটা পায়ের তলায় মাটি নেই, সন্দেশখালিতে যে ঘটনাটা ঘটেছে, শাহজাহান বা ইয়ে আরও দুটো ছেলে, কি নাম যেন, শিবু আর উত্তম, এরা অন্যায় করেছে।
উত্তম।
কিন্তু এখন যেটা হচ্ছে সেটা সন্দেশখালিতে আতঙ্কের সৃষ্টি করছে এবং আতঙ্ক সৃষ্টি করে বিজেপি যে জীবনে কোনোদিন সন্দেশখালিতে ছিল না, এই শিবুদের এগেনস্টে বা শাহজাহান যখন সিপিএম করত তখন এগারো সালে আমরা সন্দেশখালি জিতেছি। তারপর ওরা জয়েন করলো, জয়েন করার পরে ষোলো সালে সন্দেশখালিতে সিপিএম জিতেছে, তারপর আবার একুশ সালে আমরা জিতেছি। সুতরাং এরা এসব এলিমেন্ট ফ্যাক্টর নয়, মানুষ আর মমতা ব্যানার্জি এটা দিয়ে ইলেকশন হয়। কিন্তু ওরা আমাদের কর্মীদের ওপর একটা আতঙ্কের সৃষ্টি করছে, আননেসেসারি একটা জায়গায় পেয়েছে বাহানা, এবং সেটা নিয়ে এখন হই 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 করছে। মমতা ব্যানার্জি জানার পরেই রাজ্য পুলিশ নিয়েছে এবং শিবু আরেকটা কি নাম ভুলে যাই, উত্তম শিবু, এদের অ্যারেস্ট করেছে। এবং সাথে সাথে আবার শাহজাহানকে কোর্টের একটা কনফিউশন ছিল, কোর্ট যেই যেই ওটাকে ক্লিয়ার করে দিল, সাথে সাথে শাহজাহানকে অ্যারেস্ট করলো। তারপরে ওদের ফেভার করার জন্য কেসটা আমাদের রাজ্য পুলিশকে চার্জশিট পর্যন্ত করতে দিল না, ইনভেস্টিগেশন কমপ্লিট করতে দিল না, সিবিআইকে দিয়ে দিল, সেটা কোর্টের ব্যাপার। এখন যেটা মোদী সরকার যেটা করে থাকেন, সিবিআই, ইডি বা অন্য অন্য সেন্ট্রাল এজেন্সিগুলোকে লাগিয়ে বিরোধীদের ওপরে হামলা, সন্দেশখালিতেও যেহেতু পায়ের তলায় মাটি নেই, বিজেপিও সেই কাজটা করছে। সন্দেশখালিতে কারা ছিল? হয় সিপিএম ছিল, নয় তৃণমূল ছিল। হঠাৎ এরা মাঝখানে ঢুকে লাপালাপি শুরু করেছে। আমি বিশ্বাস করি যে সন্দেশখালির মানুষ তৃণমূলের পাশে ছিলেন এবং তৃণমূলের পাশেই থাকবেন।
দাদা দাদা তৃণমূল বিধায়ক নারায়ণ গোস্বামী বলেছেন তৃণমূল কর্মীদের ট্রেনের ফেরিওয়ালার মতো হতে নির্দেশ দিয়েছেন নারায়ণ গোস্বামী, এবং অন্যদিকে তৃণমূল কর্মীদের বলতে কথা বলতে লজ্জা পাচ্ছে তৃণমূল কর্মীরাই, বিস্ফোরক মন্তব্য অশোকনগরের বিধায়কের, মানে দলের কথা বলতে লজ্জা পাচ্ছেন তৃণমূল কর্মীরা, এরকম।
এটা কিছু না, তৃণমূল আমরা সসম্মানে করি। আমাদের আমরা আমাদের এটা তৃণমূল কংগ্রেস করা, এটা আমাদের কাছে সম্মানের। এটা তৃণমূল কংগ্রেস করলে মমতা ব্যানার্জির সাথে আছি, এটা আমাদের কাছে অহংকার, এবং এই অহংকার নিয়েই আমরা বাঁচি। কে কি বলেছে জানি না, তৃণমূল কংগ্রেস করা মানে মমতা ব্যানার্জির আদর্শ নিয়ে চলা, এবং সেটা আমি নিজেও ছোটোবেলার থেকে চলছি। আমি বিশ্বাস করি নারায়ণও সেই আদর্শ নিয়েই চলে। একটা লোক অন্যায় করা অর্থাৎ তৃণমূল কংগ্রেস অন্যায় করা নয়, একটা লোক চুরি করা মানে তৃণমূল কংগ্রেস চুরি করা নয়। এটা বিজেপি এবং কিছু সংবাদ মাধ্যম তারা এটাকে প্রচার করে এবং সেটাতে বিভ্রান্ত করে মানুষকে। সব জায়গায় সব প্রফেশনে ভালো সাংবাদিক আছে, খারাপ সাংবাদিক আছে। যারা সারা জীবনটা সংবাদ সাংবাদিকতা নিষ্ঠার সাথে আদর্শের সাথে করে, আবার কিছু সাংবাদিক আছে যাদের তারা ব্ল্যাকমেলিং করার জন্য সাংবাদিকতা করে। সেরকম কিছু পলিটিশিয়ান আছে যারা সারা জীবন মানুষের জন্য পলিটিক্স করে, আবার কিছু পলিটিশিয়ান আছে যারা অন্যায় করার জন্য, চুরি করার জন্য পলিটিক্স করে। আবার ভালো পুলিশের লোক আছে যারা নিষ্ঠার সাথে পুলিশের চাকরি করে, কিছু লোক আছে যারা ঘুষ খাবার জন্য পুলিশের চাকরি করে। সব সব প্রফেশনেই ভালো আছে, খারাপ আছে। তৃণমূল কংগ্রেসের যারা খারাপ করেছেন তারা খারাপ করেছেন, কিন্তু সততার প্রতীক মমতা ব্যানার্জি ছিলেন, আছেন, থাকবেন।
দাদা গতকালকে
ভোটের আগে
তৃণমূল বিধায়ক এখানে এসেছিলেন, আপনার সঙ্গে মিটিং হয়েছে।
হ্যাঁ,
মিটিং শেষে হুমায়ুন কবির বলছেন যে মিটিং হয়েছে ঠিকই, কিন্তু আঠেরোই এপ্রিলের মধ্যে আপনারা অনেক কিছু দেখতে পাবেন। কি বলবেন?
দেখুন, এই গরম করা কথাবার্তা আমি বলি না, আর এই গরম করা প্রেসের কথা জন্যে কথা আমরা বলি না। হুমায়ুনকেও কালকে আমি বলেছি যে এসব না বলে যদি সমস্যা কিছু থাকে, যদি অভিমান কিছু থাকে, সেটা ঘরের মধ্যে ভাইয়ে ভাইয়ে মিলে মেটাতে হবে। বাইরে এসে সব কথা, আমিও কি ওর সাথে কি কথা হয়েছে ন্যাচারালি আমি প্রেসে বলবো না, কারণ এটা আমাদের পার্টির ভেতরের কথা। সুতরাং আমি আমার নেত্রী মমতা ব্যানার্জিকে সেটাকে রিপোর্ট করব। দেখুন, এই গরম করা কথাবার্তা আমি বলি না, আর এই গরম করা প্রেসের কথা জন্যে কথা আমরা বলি না। হুমায়ুনকেও কালকে আমি বলেছি যে এসব না বলে যদি সমস্যা কিছু থাকে, যদি অভিমান কিছু থাকে, সেটা ঘরের মধ্যে ভাইয়ে ভাইয়ে মিলে মেটাতে হবে। বাইরে এসে সব কথা, আমিও কি ওর সাথে কি কথা হয়েছে ন্যাচারালি আমি প্রেসে বলবো না, কারণ এটা আমাদের পার্টির ভেতরের কথা। সুতরাং আমি আমার নেত্রী মমতা ব্যানার্জিকে সেটাকে রিপোর্ট করব। জি,
লোকসভা ভোটের আগে হুমায়ুন কবির তো এক
দাদা নেক্সট দাদা নেক্সট প্রচারে আবার আসছেন আপনি?
আমি আবার ঈদের পরে আসবো, এখন আর আসছি না, যেহেতু রোজা চলছে।
দাদা, ভোটের আগে এই সন্দেশখালীর ঘটনা নিয়ে দল কিছুটা হলেও ব্যাকফুটে।
না, কিচ্ছু ব্যাকফুটে নয়। বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য যা করেছেন, বাংলার সাধারণ মানুষ যে সুযোগ সুবিধা পান, মুখ্যমন্ত্রীর এই উদ্যোগের জন্য বাংলার মানুষ মমতা ব্যানার্জির সাথে আছেন। সন্দেশখালী নিশ্চিতভাবে যে গ্রুপটা শাহজাহান, ওই উত্তম, শিবু, এই যে গ্রুপটা, এরা অন্যায় করা মানে সারা জায়গায় তৃণমূল কংগ্রেস অন্যায় করেনি। মমতা ব্যানার্জি জানার পরেই এর অ্যাকশনটা নিয়েছেন। সুতরাং আবার রিপিট করছি, সবাই দু চারজন খারাপ মানে সবাই খারাপ হতে পারে না।
দাদা, রাজ্যের দুই বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন আছে, তৃণমূল কতটা প্রস্তুত, কবে নাগাদ প্রার্থী ঘোষণা হতে পারে?
দেখুন, আমরা সব জায়গায় প্রস্তুত, কারণ আমরা বিজেপির মতন তারপরে হই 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 করি না। আমরা সারা বছর কাজ করি, সারা বছর সরকার মুখ্যমন্ত্রী একেবারে জেলায় জেলায় এসে এসে কাজ করছেন। আমরা সারা বছর দুয়ারে সরকার করছি, মানুষের পাশে রয়েছে। আমাদের অর্গানাইজেশন সারা বছর মানুষের পাশে রয়েছে। কেউ অসুস্থ হলে তাকে নিয়ে দৌড়াচ্ছে হাসপাতালে, কেউ মারা গেলে তার সাথে শ্মশান যাত্রী বা কবরস্থানে যাচ্ছে। আমরা মানুষের সাথে সারা বছর যোগাযোগ রাখি। সুতরাং আমাদের অর্গানাইজেশনে ইলেকশন বলে বাড়তি কিছু নেই, আমরা সবসময় রেডি আছি। ইলেকশন যখন আসবে পার্টি যেটা নির্দেশ দেবে সেই কাজটা করবে।
দাদা।
শারীরিক অবস্থা?
সকালে আমার সাথে কথা হয়েছে, এখনও ব্যথা আছে।
আচ্ছা, আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে হুমায়ুন কবির সহ দলীয় নেতৃত্বের একাংশ, তৃণমূল দলের একাংশের বিরুদ্ধে বিভিন্ন সময় দেখা যায় যে তারা ক্ষোভ প্রকাশ করছে, বিশেষত এই প্রার্থী তালিকা প্রকাশ করে, তাদেরকে কি কোনো নতুন বার্তা দিচ্ছেন?
ডিসিপ্লিন সোলজার ডিসিপ্লিন সোলজার হয়, ইনডিসিপ্লিন সোলজার হলে সেটা রেজিমেন্টের পক্ষে ক্ষতিকর। আমরা সবাই ডিসিপ্লিন সোলজার এবং হুমায়ুন একটু অল্পতে হট করে মাথা গরম হয়। আমি কালকে ওকে বলেছি যে শান্তভাবে কাজ করলে অনেক দূর এগোতে পারবে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.